Rm vision bd.
এর সাথী গো, তুমি মোরে ছেড়ে যেও না,
না ময়না,
প্রাণের সাথী গো, তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে হে ছেড়ে যেও না, প্রাণের সাথী গো, তুমি মোরে ছেড়ে যেও না।
না ময়না, আমি তো কোনোদিন তোমাকে ভুলবো না ময়না।
আমি এসব কি দেখলাম কাজল? আমি যে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
না ময়না,
তোমার আশায় ঘর গোছাড়লাম, কলঙ্কের হার গলে পড়লাম, তুমি মোরে হে আর কাদা আয়ো না, তুমি মোরে আর কাদায়ো না, তুমি মোরে হে আর কাদা আয়ো না, প্রাণের সাথী গো, তুমি মোরে ছেড়ে যেও না।
না ময়না, না ময়না, তুমি ভুল করছো ময়না, আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাবো না ময়না।
মাতা পিতা সবই গো ছাড়লাম, তোমার দুটি হাত ধরিলাম, অবাগিরে এ আর কাদায়ো না।
না না
অভাগী রে আর কাদায় অভাগী রে এ আর কাদায়ো না। প্রাণের সাথী গো, তুমি মোরে ছেড়ে যেও না।
না ময়না,
কাজল, আমার যে বড্ড ভয় হচ্ছে কাজল। আমার মনে হচ্ছে একটা জমাট অন্ধকার আমার সামনে ধেয়ে আসছে।
ময়না, তুমি এসব কি বলছো?
আমি যে ঠিকই বলছি কাজল। চলো আমরা আমরা অন্য কোথাও পালিয়ে যাই। এখানে থাকলে হয়তো ওই শয়তানি মর্জিনা আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নেবে কাজল।
তুমি অযথাই ভয় পাচ্ছ ময়না। আমি তোমার পাশে আছি, সারা জীবন তোমারই থাকবো। তুমি কোনো ভয় করো না ময়না, চলো ঘরে চলো, সব ঠিক হয়ে যাবে।
তাই চলো।
হ্যালো,
আর পারছি না, এই জীবন যন্ত্রণা আমি যে ভোগ করতে পারছি না খোদা। নবাব বসি হয়ে
বইটা কই?
আজ এই কারাকক্ষে আমি তিলে তিলে শুকিয়ে মরছি। জল্লাদের ভয়ে নিঃসন্তানকে দূরে সরে দিয়েছি খোদা। এই জ্বালাচ্ছে, তুমি আমাকে মুক্তি দাও খোদা, তুমি আমাকে মুক্তি দাও।
না আম্মিজান, আপনি শাস্তি পাবেন না, আপনি পাবেন মুক্তি।
কে কে আমাকে মুক্তি দেবে বাবা?
আমি আপনাকে মুক্ত করে নিয়ে যাবো আম্মিজান।
তাহলে আমাকেও তোমার মতন শাস্তি ভোগ করতে হবে বাবা।
শাস্তির ভয়ে কর্তব্যের অবহেলা করতে পারবো না আম্মিজান। যতক্ষণ পর্যন্ত আমার হৃদয়ে রক্ত রাখবে ততক্ষণ পর্যন্ত আমার সার্থক কাজ আমি করে যাব। আপনি চলে আসুন আবার আমার সাথে আম্মিজান।
তারেক, তুমি কি পারবে বাবা এই শত বাধা ডিঙিয়ে আমাকে এই প্রাসাদের বাইরে নিয়ে যেতে?
পারবো আম্মিজান, পারবো। আপনার আশীর্বাদ আমি আমার মাথায় নিয়ে ওই শত শত পাহাড় জঙ্গল ভেঙে দিয়ে আমি আপনাকে লক্ষ্যস্থানে পৌঁছতে পারবো আম্মিজান। আপনি শুধু আমাকে দোয়া করবেন। এদেশে এখনো শত মানুষ রয়েছে, অন্যায়ের প্রতিবাদ করার মানুষ রয়েছে, তার যে তারেক কোনোদিন চুপ করে বসে থাকবে না। আবার চলে আসুন আম্মাজান আমার সাথে।
তারেক, তারেক, ওকে নিয়ে যেতে পারবে না।
ওকে নিয়ে যেতে পারবে না।
উজির সাহেব,
আমার বিনা অনুমতিতে কারাকক্ষে প্রবেশ করছো কোন অধিকারে?
মানুষের অধিকারে আবার বলুন, আপনি সে পথ ছাড়বেন কিনা?
অসম্ভব। আমার হাতের অশ্ব থাকতে তোমাকে এখান থেকে পালিয়ে যেতে দেব না।
বেশ, তাহলে দেখছি এবার আমাকে আমার নিজের পথটাই পরিষ্কার করে নিতে হবে।
সাবধান!
আপনিও সাবধান হন উজির সাহেব।
বেশি বাড়াবাড়ি করলে তোমাকেও বন্দি করতে বাধ্য হব।
আমাকে বন্দি করার মতো লোক এই রাজপ্রাসাদে নেই উজির সাহেব। আজ স্বার্থের লোভে শাহজাদা জামালকে করেছে রাজ্য হারা, বেগম সাহেবকে করেছেন পাথর চাপা। তাই আর তারেক চুপ করে বসে থাকবে না, সঙ্গে সবাইকে মুক্ত করে নেই। আপনাদের মতো শয়তানকে নিক্ষেপ করবো ওই অন্ধকার কারাকক্ষে।
তুমি প্রস্থান।
আমিও প্রস্তুত,
এসো তবে।
আমিও প্রস্তুত। এবার কে তোমাকে রক্ষা করবে?
তারেক,
ভয় নজির সাহেব, আজ আমি আপনাকে হত্যা করব না, হত্যা করব সেদিন যেদিন আপনাদের অত্যাচারের বিচার শেষ পর্যায়ে এসে দাঁড়াবে।
হ্যালো হ্যালো।
আমি সেদিন হত্যা করে আপনাদেরকে প্রমাণ করে যাবো যে এদেশে এখনো মানুষ রয়েছে। তাছাড়া আর একটি কথা মনে রাখবেন উজির সাহেব, আমি শাহজাদা জামালকে মুক্ত করে নিয়ে এই রাজ সিংহাসনে বসাবো আর বেগম সাহেবকে নিয়ে এই রাজ্য পরিচালনা করবো। কথাটা তিনি ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন।
তাই চলো বাবা তারেক, তাই চলো।
চলে শুন আম্মুজান,
ওগো, কে কোথায় আছো? তারেককে বন্দী করে রাজ দরবারে আজ তারেককে নিয়ে বেগম হুসনা বানুকে নিয়ে পালিয়ে যাচ্ছে।
একদিকে ময়না আর একদিকে মর্জিনা, তুমি বলে দাও খুদা, এখন আমি কোন দিক রক্ষা করব?
এখানে একা একা বসে কি ভাবছো কাজল?
ভাবছি অনেক কথা।
কি কথা?
ভাবছি একটি মাঝি দুটি নৌকা কেমন করে চালাতে পারে?
না হলে একটি নৌকা ডুবিয়ে দিতে হবে।
দুটি নৌকায় যে তার কাছে বহু মূল্যবান, তাই তো আমি ভাবছি সেই মাঝির কথা, নাকি শেষ পর্যন্ত মাঝি পানিতে ডুবে মরে।
চতুর মাঝি হলে হে পরে মাঝি ডুবিয়া না মরে, হে ও মাঝি ডুবি আনা মরে। নতুন নৌকা পেলে মাঝি ও মাঝি ছাড়িয়া না যায়, হে ও মাঝি ছাড়ি আনা যায়।
বলো গো সুন্দরী কন্যা, ও কন্যা বলো না মারে, ও কন্যা বলো না আমারে। একটি মাঝি দুটি নৌকা, কন্যা বাইবে কেমন করে, ও কন্যা বাইবে কেমন করে।
চাঁদের আলো অন্ধকারে, ও হায় রে যেমন ঢাকা পরে, হে ও হায় রে যেমন।